Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো কালকের যে ব্লগটা করেছিলাম সেটা তো এডিট করা হয়নি, তো এখন বসে বসে আমি এডিট করলাম আর নতুন আরেকটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কালকে অনেক রাত্রি পর্যন্ত আমরা তিনজনে মিলে গল্প করেছিলাম, তাও সব ভূতের গল্প। আগের ব্লগে আমি এটা বলেও ছিলাম। তো রাতের বেলা ভূতের গল্প করলে কিন্তু ভীষণ ভয় লাগে। আর আজকের ওয়েদারটা জানো তো, হালকা মেঘলা মেঘলা, সূর্য মুখ দেখাচ্ছে আবার ঢাকা দিয়ে নিচ্ছে, মানে আজকে ওরকম কোনো রোদ্র উঠবে না আমি জানি। আর এখন তো প্রায় 8টা বেজে গেছে, অন্যান্য দিন হয়তো আরও একটু আগেই শুরু করি ব্লগটা। তো মা নিচে পুজো দিচ্ছে, আর আজকে তো একাদশী, সকালে আমার রান্নার কোনো চাপ নেই, শুধু রুটি করব ওর আর আমার জন্য। ও বলেছে আজকে রুটি খাবে, তাই অনেকটা পরেই করব। আর রুটি গরম গরম খেতেই বেশি ভালো লাগে। ও ভাগ্নাকে নিয়ে জিমে চলে গেছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এখন আমি নিচে চলে যাব, দেখি মার পুজোর ওখানে গিয়ে একটু বসবো। তো এদিকে এসে আমি চাটা বসিয়ে দিয়েছিলাম, চায়ের যে দুধটা, দুধ বসিয়ে দিয়ে ঠাকুমাকে ডাকতে গেছি, এদিকে দেখি অনেকটা দুধ পড়ে গেছে। তো ফাইনালি চা বানিয়ে ঠাকুমাকে দিয়ে দিয়েছি, আর এদিকে মা আমাকে পুজোর প্রসাদও দিয়ে দিয়েছে। তারপরে আমি একটু আজকে চা খেয়ে নিলাম। তো অন্যান্য দিন মার সাথে বসে প্রসাদ খাই, আজকে একা একা খাচ্ছি, তাই বারান্দার এখানে এসে বসেছিলাম। আর আমি যদি চা খাই, আমি বেশিরভাগ টাইম বিস্কুট দিয়ে খেতেই পছন্দ করি। অনেকে দেখি যাদের চায়ের খুবই নেশা, তারা খালি চা হলেই হলো, কিন্তু আমার জানি না কেন চা খেলে আমার বিস্কুট লাগবে, তা না হলে চা খেতে আমার ভালো লাগে না, তাই বিস্কুট নিয়ে বসে পড়েছি।
মগটা দিয়ে দাও।
আজকে এত অল্প দিছে যে,
কি জানি।
এক পোয়া দিছে মনে হয়, পরে দিবে বলছে কি।
আর না, আজকে বোধহয় দিলে কম।
তো বেশ খানিকক্ষণ রেস্ট করার পরে এদিকে আমি রুটি করার জন্য ব্যাটার তৈরি করে নিয়েছি। আর আমি গোলা রুটি করলে রুটিগুলো খুব একটা বড় করতে পারি না, কেননা হাতে গরম লেগে যায়। মা যখন করে অনেক বড় বড় হয়, কিন্তু আমারগুলো ছোট ছোট হয়ে যায়। তো তারপরে সবাই মিলে বসে পড়েছি খেতে একসাথে।
উঠাই।
চলো এবার শুরু করো,
একবারে দিয়ে
দাও মুখে দাও দেখি একটা, পুরা দুইটা একবার মুখে দাও, একটা দাও, আমি জানি।
এগুলো তো দুইটা একবারে যাবে। আর এটা তো এমনি এই যে।
এত বড় বড় রুটি বানাই, কি আর করা যাবে?
কালকে গোলা রুটি খেয়েছিলাম না?
খা। হ্যাঁ হ্যাঁ,
কালকে গোলা রুটি খেয়েছিলাম না? আমি এগুলোকে পাটি সাপটা ভাবছিলাম, আমি বলি সকাল সকাল পাটি সাপটা খাচ্ছি কি?
পাটি সাপটা না, আমি তো মানে এমন ঠিক আছে, খাই রুটি, কোনো কাজই হবে না খাইয়া দেয়া। সকালে প্রসাদ খাইছি, আজকে আবার চা খাইছি। জল আছে কি? একটাতেও জল নাই। কেন ওরকম করো কেন? হয়েছে ফুড ব্লগার,
কি বানানো হয়েছে গোলা রুটিটা?
ভালো করে ওটাও দেখো বলছে কথাটা।
আচ্ছা, আপনি তো গোলা রুটিটা বানান না, আপনি বানিয়েছেন কিভাবে বানানো হয়েছে গোলা রুটিটা? তো আপনারা জানেন এটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, অনেক কিছু স্টাফ করা আছে এটার ভিতরে, কিন্তু খুলে দেখতে পাচ্ছি কিছুই নেই, ঠিক আছে? জানি না আমাকে ভাত বানানো হচ্ছে, ঠিক আছে? যাই হোক, একটা কড়া দিয়েছে, এই কড়াটা কিন্তু একদম ন্যাচারাল গাছের থেকে তৈরি করা, কৃত্রিমভাবে বানানো নয় কড়াটা, ঠিক আছে? তো কৃত্রিমভাবে বানানো যায় না। যাই হোক, খুবই সুস্বাদু লাগছে। আর হ্যাঁ, এটা কে বানিয়েছে আপনারা জানেন? এই গোলা রুটি বানিয়েছে আমাদের কি কি জানি কি জানি একটা বলে, হ্যাঁ, স্মার্ট দিদি, স্মার্ট দিদি গোলা রুটি।
তো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি ছাদে। আর এখন ফোনে একটা প্রবলেম হচ্ছে, স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। এত ভিডিও বানাচ্ছি, কতগুলো ভিডিও ডিলিট করতে হবে, তা না হলে স্পেস এতটা কম হয়ে গেছে ফোনে। আজকে এডিট করার পরে সেভ করব, দেখাচ্ছে স্টোরেজ ফুল হয়ে গেছে। তো এটা একটা ভীষণ বড় প্রবলেম, তো আমাকে অনেক ভিডিও ডিলিট করে দিতে হবে। এবার আমি বুঝতে পারছি, কেননা আমি যেহেতু ফোনের সব কিছু মানে ফটো ভিডিও এখন সব ফোনেই আছে, আর এত পরিমাণে ডেলি ব্লগ করলে এত ভিডিও করতে হয় দিনে, স্টোরেজের জন্যই ফুল হয়ে গেছে। এটা একটা প্রবলেম হয়ে গেছে আমার ফোনের। আর ছাদে আমি এখানে ওদের খেতে দিয়ে দিয়েছি, মানে আমার পাখিগুলোকে, ওরা আজকে খাচ্ছে এখানে এসে, তো সেগুলোই দেখছি আর একটু হাঁটাহাঁটি করছি। বেশ সুন্দর রোদ্রু উঠেছে হালকা হালকা, আর বেশ হাওয়াও দিয়েছে।
আর আছে অফ ক্যামেরায় এদিকে আমি সবজিগুলো রেডি করে নিয়েছি দুপুরে রান্নার জন্য। এখানে সিম আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব নিরামিষ, আর এদিকে কফি আলু বেগুন সিম দিয়ে মাছের ঝোল করব।
আর আজকে আমি অনেক তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। অন্যদিন আমি দেরি করে রান্না বসাই, আর ও চলে এসে বলে কি এখনো রান্না হয়নি। তো মা বলছে আগে আগেই করে রাখো, দুজনের জন্য করবে, আগে আগেই খেয়ে নিও। তো ঠাকুমাও সকালে ভাত খায়নি, তো আমি 11:30টার মধ্যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু মানে দুটো উনুনে করছি, মানে গ্যাসে, এদিকে ভাত হয়ে গেছে অর্ধেকটা, আর তরকারিও প্রায় হয়েই এলো। দেখো ভাজা হয়ে গেছে সবজিগুলো ভালোভাবে। এখন একটু ঝোল দিয়ে ভালোভাবে জাল হলে নামিয়ে নেব মাছ দিয়ে। আর আজকে 12:15টার মধ্যে আমার রান্না পুরো কমপ্লিট। আর কালকে যে বাবা লাউ ফুলগুলো এনেছিল সেগুলোর 4টে ফুল বেঁচে গিয়েছিল, আর এগুলো পরে বড়া করবো, যখন ভাত খাবো তখন করবো।
এখন খাবারের জন্য প্লেট নিয়ে
বড়া ভাজা হলো না,
আজকে খুব সাধারণ রান্না হয়েছে।
খুব সাধারণ না, খুব অসাধারণ।
এখানে বড়া ভাজা হবে, এখানে ঝিমে আর আলুর চচ্চড়ি, এখানে রয়েছে তরকারি।
চলো বলছি এগুলা
এটাতে আমরা ভাত রেখে দিয়েছি যাতে গরম থাকে অনেকক্ষণ। বড়া ভাজা হবে, গরম গরম পকোড়া।
লাউ ফুলের বড়া। তোমার মাইক কোথায়? গাইস এখানে লাউ ফুলের বড়া হয়ে গেছে, আর এখানে হচ্ছে ফুলকপির পকোড়া। এদিকে ব্যাটার শেষ হয়ে গেছে। আরে এইটা ব্যাটারটা ফ্যাট ব্যাটার। আমি পণ্ডিত না, তুমি পণ্ডিত। যেদিকে ভাত বেড়ে নিয়েছি দুজনের জন্য,
এদিকে ভাত টাত বসার রুমে নিয়ে চলে এসেছি। তো এই ঘরে বসে খাওয়া হয়, ডাইনিংয়ে বসে খুব কমই খাওয়া হয় আমাদের।
পরোটা আমাকে দিয়ে দিল।
তো আজকে তো দুজনেই খাবো, তো একসাথেই বসে পড়েছি, সব তরকারি টরকারি সব নিয়ে একসাথে বসে পড়েছি। আর দেখো বড়াগুলো খেতে গরম গরম বেশ ভালো লাগে।
লাউ ফুলের বড়াগুলো আগে খাইতে লাগে, কালকেরটা বেশি ভালো লাগতো। আর একটু শুটা শুটা হয়ে গেছে না ফুলটা।
গাইস এখানে দেখতে পাচ্ছ তোমরা আমার বর তার স্ট্রেস লেভেল মেজারমেন্ট করছে এখানে। তো একটু পরে তোমরা দেখতে পাবে কত চাপে থাকে আমার বর। দাঁড়াও তোমাদের একটু পরে দেখাচ্ছি ফাইনাল রেজাল্টটা। গাইস তোমাদের ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি, 73%, 100%-এর মধ্যে 73% দেখাচ্ছে চাপে আছে। তাহলে বুঝতে পারছো তোমরা কত পরিমাণে চাপে থাকে।
আমি কতটা চাপে রাখি বলো?
আমি কাউকে রাখি না, ঠিক আছে? তুমি কেন থাকো এইভাবে? দাঁড়াও আমারটা মেজারমেন্ট করবো এখন।
একটা মানে হাতের মধ্যে কেমন লাগতেছে কিন্তু, ঝিঝি করতেছে।
হাতটা নামার একটা লাগে সমান লাগে।
আচ্ছা ঠিক আছে, নামাচ্ছি এখন, হয়েছে। অফ করো, পরে দেখাও, একটু পরে দেখাও। কত পার্সেন্ট আমারটা?
38।
মাত্র। তোমার কত যেন ছিল?
73।
দেখে তো তুমি মনে হয় খুব রিল্যাক্সে থাকো, আসলে তোমার কোথায় মানসিক চাপ গেমের জন্য?
না।
হ্যাঁ কোথায়?
ঘুম ঠিকঠাক হয় না।
হ্যাঁ ঘুম ঠিকঠাক হয় না,
আর এটা সঠিক না তো।
এটা সঠিক 100% কোনো, ধরো 10%ই ধরলাম আমি।
ওই যে সেন্সার চলতেছে কিন্তু।
হ্যাঁ এটা কি করবে? এটা হলো অক্সিজেন লেভেল।
নড়াচড়া করে না, নড়াচড়া।
নড়াচড়া করতেছি না তো, চুপচাপই রাখছি।
ভিতরে দেখছো লাইটটা দেখছো?
হ্যাঁ লাইটিংটা সেই সুন্দর হচ্ছে,
রেড লাইট সেন্সার তোমার ভিতরে ঢুকতেছে, এটা
বুঝতে পারতেছি তো, এর জন্য ওই মানে উপরে।
হাতে ঝিঝি করে না।
হ্যাঁ 96, তোমার 99%।
আমার অক্সিজেন লেভেল ভালো।
হ্যাঁ আমার তো অক্সিজেন লেভেল তাহলে কম আছে।
তো খাওয়া দাওয়ার পরে দেখো হঠাৎ করে রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি। তো কালকেও বলেছিল যে নিয়ে যাবে, আর আজকে খাওয়া দাওয়ার পরে বলছে নেবে না। আমার এর জন্য রাগ উঠে গিয়েছিল একবার। ওকে বারবার বলে রাখি, বলে নিয়ে যাব নিয়ে যাব। তো আমি বলেছিলাম একটু বাইক চালাতে বেরোবো, এখন যেহেতু একটু শিখেছি মনে হয় আর একটু চালাই, আর একটু শিখি, বারবার এরকম মনে হয়।
পিছনে আয়নায় দেখবো, আয়নায়।
তারপরে বলে কি চলো তাহলে নিয়ে যায়, আজকে আর ঘুমাবো না। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে আমাদের সেরকম কোনো কাজও থাকে না, ঘুমিয়েই পড়ি দুজনে মিলে।
আসতে
তাই আজকে একটু বেরিয়েছি বাইক চালানোর জন্য, একটু ঘোরাও হয়ে যাবে, বাইক চালানোও হয়ে যাবে।
টাকা শুকো যাবে গা, তুমি তুমি আর একটু খাইবে যাও, এক লাইনে যাও।
এবার শর্টস করো, শর্টস শর্টস।
ও আমাকে road a byke চালাতে দিতে সাহস পায় না, যেহেতু এটা হাই রোড। তো তারপরে একটু আমাকে চালাতে দিয়েছে বারবার বলাতে, বলেছে না মাঠে নিয়ে গিয়ে তখন দেব। আমাদের এখানে ঘুরতে যাওয়ার মতো সেরকম পার্ক বা মন্দির কিছুই নেই। তো আমরা আমাদের এখানে যে ওভার ব্রিজটা আছে সেখানে এসে একটু টাইম বসেছিলাম। এই যে ব্রিজটা তোমাদের দেখাচ্ছি।
রাউন্ড শেপ গোল শেপ হয়ে গেছে তো নাকি?
আর এখানেই তো পাশেই স্টেশন আছে, তো এখানে ব্রিজের ওখানে রেল লাইনও আছে। আর আজকে সারাদিনে রৌদ্র ছিল না, বিকেলের দিকে হালকা হালকা রৌদ্র দিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর গাছটা দেখো পাথরের মধ্যে ফুটো দিয়ে বেরিয়ে উঠেছে। আর এখানে দেখতে দৃশ্যটা বেশ ভালোই লাগছিল। একটু টাইম বসার পরে এখন আমরা চলে যাব বাড়িতে। আর তার আগে একটু বাজারেও যাব, একটা জিনিস কিনবো ভেবেছিলাম। তো চলো, দেখতে দেখতে তো বাজারে চলেই এসেছি।
এখানে দেওয়া হচ্ছে।
আর কি কিনছি সেটাও তোমাদের দেখাচ্ছি।
অনেকগুলো মালা বের করে দিয়েছে, কোনটা নেব আমি নিজেই বুঝতে পারছি না। আগে তো বলেছিলাম যে তোমাদের পরেই দেখাবো সন্ধ্যার দিকে, তো এডিট করার সময় ভাবলাম না ওইখানেই ক্লিপটা অ্যাড করে দিই। তো আমার কাছে সেরকম অক্সিডাইজের কোনো জুয়েলারি সেট নেই, তো আমি এই সেটটা কিনেছি। দেখো আমার মোটামুটি ভালোই লেগেছে দেখে, সবগুলোর মধ্যে এটাই বেশি ভালো লেগেছে, তো আমি এটাই এনেছি। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে গোল্ডেন কালারের যে সিটি গোল্ডের যে চুড়ি, তো সেটাই এনেছিলাম। তো এই দুটো জিনিসই এনেছি বাস, আর কিছু না।
বাজার থেকে তো চলে এসেছি, তারপর আমি একটু ছাদে এসেছি, আমার জামা কাপড়গুলো রয়ে গেছে। আর এখন তো হাওয়া দিয়েছে। কি বলিস? কিছু না, খেলতে গেছিস তুই? কি খেলিস? দাঁড়া তোদের দেখাচ্ছি। গাইস ওই যে আমার ভাস্তিরা ছোট ছোট, দেখছো? জুম করে তোমাদের দেখাচ্ছি, ওরা খেলছে ওখানে ছোঁয়াছুঁয়ি। ছোটবেলায় কিন্তু আমরাও কম খেলিনি, ওদের থেকে হয়তো বেশি খেলেছি। খেলার জন্য কত বকা খেয়েছি মার কাছে, বাবার কাছে, তাও খেলা বন্ধ হয়নি। তো এখন মনে পড়ে সেই সব দিনের কথা। আর আমি কি এনেছি সেটা তো তোমাদের একটু পরে দেখাবো, সন্ধ্যার পরে। আর ওখানে যে দেখো এখন অনেকগুলো পাখি এসেছে।
আর আজকে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো ভাবতেই পারিনি। দেখো দুটো পাখি একই ডালে বসে বসে খুনসুটি করছে। তো আমিও বেশ সুন্দর ভিডিও করছিলাম, এদের মজা নিচ্ছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।